না, আপনি দেখুন গত লোকসভার যেটা হাওয়া বাতাসে ছিল, এখন আপনারাও ঘুরছেন, সংবাদ মাধ্যম আমার সাথে সাথে আপনারাও আছেন, যে হিসাবে সাধারণ মানুষের উৎসাহ আর যে হিসাবে বাড়ি থেকে বেরিয়ে তারা সম্বর্ধন করছেন, তাতে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সাথে মানুষের সহযোগিতা রয়েছে, সমর্থন রয়েছে।
কৃষ্ণদা, একটা কালকে কার্তিক পাল দাড়িভিটে গিয়েছিল, কি বলবেন? দাড়িভিটের শহীদ পরিবার।
না, উনি উনি প্রার্থী আছেন, যেখানে ইচ্ছা উনি যেতে পারবেন। হ্যাঁ, তবে মানে আগে তো কোনোদিন যাননি, হঠাৎ ইলেকশনে দাঁড়িয়ে তারপর উনি গেছেন, এটা মানুষের চিন্তা করবে।
এদিকে এদিকে নিহত রাজেশ সরকারের বাবা বলছে আপনি কবে তৃণমূল, আপনি তো বিজেপি, কি বলবেন এটা?
হ্যাঁ, আজকে শুনুন শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে টিকিট দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছে, উনি যতদিন তৃণমূল আছে কৃষ্ণ কল্যাণী ততদিন তৃণমূল আছে।
আপনাকে বলেছে আপনি বিজেপির লোক, উনি বলছে আপনি বিজেপিতে থাকাকালীন বাড়িতে গিয়েছিলেন
উনি না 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 উনি উনি বললে হবে না তো। আজকে জীবনে কেউ একজন একবার পার্টি চেঞ্জ করতে পারতে, মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে তৃণমূল আসছেন, আজকে আমার করিমদা রয়েছেন, কানাইদাও রয়েছেন, আর যে কার্তিক পাল, ভিক্টর, তারা কি? তো আজকে আমার উপর আস্থা, জনগণের আস্থা আছে, আপনারা বিভ্রান্ত করবেন না। কৃষ্ণ কল্যাণীর যতদিন প্রাণ আছে তৃণমূল কংগ্রেসের।
না, আপনি বিজেপিতে থাকাকালীন বাড়ি গিয়েছিলেন, তৃণমূলের পরে যাননি, এটা বলেছেন।
না না না, আপনার শুনেন শুনেন, আমি বিজেপি আমি বিজেপি ছেড়েছি, বুক চিতিয়ে ছেড়েছি, পিঠ থেকে ছাড়েনি। প্রথম প্রথমে প্রথমে কর্মসূচি থেকে আলাদা হলাম, তারপর এক মাস পর দল ত্যাগ করলাম, তারপর সাতাশ দিন পর তারপর তৃণমূল কংগ্রেস যোগদান করছি।
আপনি কি যাবেন শহীদ পরিবারের বাড়িতে? না, দাড়িভিটে যাবেন শহীদ পরিবারের বাড়িতে?
সব জায়গায় যাবো আমি, ষোলো লক্ষ মানুষের পাশে পৌঁছাবো, সব জায়গায় যাবো।
চ্যালেঞ্জিং কিসের জন্য? জনগণের প্রতিনিধি হচ্ছে একজনই, সেটা হচ্ছে বাম কংগ্রেস জোটের প্রতিনিধি। আর বাকিগুলো তো হচ্ছে তারা হচ্ছে কেউ এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দলে এসে তারা আজকে বিজেমূল হয়, আজকে এখানে ভোট নিয়ে ব্যবসা করতে এসছেন। মানুষ ব্যবসাদার চায় না, জনপ্রতিনিধি চায়। ব্যবসা করার জায়গায় অন্য জায়গায় আছে, কিন্তু রাজনীতিকে ব্যবসা যারা বানিয়ে দিয়েছেন তাদের থেকে মানুষ এখন রেহাই চাইছে, তাদের থেকে দূরে সরে আসতে চাইছে, তাই যে জনপ্রতিনিধি চাইছে মানুষ। জনপ্রতিনিধি দেওয়ার জন্য বাম কংগ্রেস দল তৈরি আছে, তার প্রতিনিধিত্ব করার জন্য আমি তৈরি আছি। রায়গঞ্জ লোকসভাতে মানুষ ভোট দেওয়ার জন্যে, দুহাত তুলে আশীর্বাদ দেওয়ার জন্য ছাব্বিশ তারিখ তৈরি হয়ে গেছে।
মূল প্রতিপক্ষ কাকে হিসাবে?
মূল প্রতিপক্ষ একটাই তো বললাম তো, এখানে তো প্রতিদ্বন্দ্বিতা কেউ নেই।
প্রতিপক্ষ নেই।
জনপ্রতিনিধিরাই হিসাবে আজকে যারা দাঁড়িয়েছেন তারা তো কেউ জনগণের প্রার্থী হয়ে দাঁড়াননি, তারা তো দলের হয় ব্যবসা করতে এসছেন। ব্যবসাদারের সঙ্গে রাজনীতিতে কোনো লড়াই হয় না, ব্যবসাদারের সঙ্গে ব্যবসাতে রাইভালারি হয়, কিন্তু পলিটিক্সের মধ্যে জনপ্রতিনিধির হিসাবে আমার প্রতিদ্বন্দ্বী আমি মনে করি এখন বর্তমানে কেউ নেই। জনগণে আসে তো।
জিতলে পরে কি করবে?
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight. আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই